আজকে আমি আপনাদের কাছে একটা ধার্মিক গল্প শেয়ার করব। আপনাদের কাছে অনুরোধ রইল গল্পটি শোনার জন্য। গল্পটির নাম সোনার নেউল। এই গল্পটি মহাভারতে অশ্বমেধ পর্বে আছে। কর্মের স্বার্থত্যাগের ভাবটি বোঝাবার জন্য স্বামীজি তাঁর কর্মযোগ গ্রন্থে এই গল্পটি বলেছেন। কুরুক্ষেত্র যুদ্ধের পর রাজা যুধিষ্ঠির অশ্বমেধ যজ্ঞ করলেন। যজ্ঞে তিনি ব্রাহ্মণ ও গরিবদের মাঝে অজস্র ধনরত্ন দুহাতে বিলিয়ে দিলেন। রাজার এই দান দেখে চারিদিকে ধন্য ধন্য পড়ে গেল। সবাই এক বাক্যে বলতে লাগলো, এমন যজ্ঞ কেউ কখনো করেনি, কেউ কখনো দেখেনি। যজ্ঞ শেষ হয়ে এসেছে। এমন সময় কোত্থেকে একটা নেউল এসে যজ্ঞের মাটিতে গড়াগড়ি দিতে লাগলো। তার শরীরের আধখানা সোনার। এই অদ্ভুত নেউলকে এইভাবে এসে যজ্ঞের মাটিতে গড়াগড়ি দিতে দেখে সবাই অবাক হয়ে গেল। সকলকে আরও অবাক করে দিয়ে নেউল ঠিক মানুষের মতোই কথা বলতে লাগলো। যজ্ঞ সভার ছোট বড় সকলেই তখন নেউলের কাণ্ড দেখতে ভিড় করে দাঁড়িয়েছে। নেউল বললে, তোমরা মিছে কথা বলছো। যুধিষ্ঠিরের এ যজ্ঞ যজ্ঞই নয়। এ যদি ঠিক যজ্ঞ হতো তাহলে আমার বাকি আধখানা শরীরও সোনা হয়ে যেত। উপস্থিত লোকেদের মধ্য থেকে একজন জিজ্ঞেস করলেন, তুমি এইসব কি কথা বলছো নেউল? তুমি কি জানো আমাদের রাজা এই যজ্ঞে কত ধনরত্ন দান করেছেন, অথচ তুমি তার নিন্দা করছো? তুমি কি জানো এ যজ্ঞের প্রত্যেকটি কাজ শাস্ত্রের ও মহাপুরুষদের উপদেশ মতো করা হয়েছে, কোথাও কিছুমাত্র ত্রুটি হয়নি। মানুষের মতোই নেউল হেসে উঠল, বললে, অত কথা আমার জানবার দরকার নেই, তবুও আমি বলছি এ যজ্ঞ যজ্ঞই নয়। তোমার কথার প্রমাণ কি? প্রমাণ আমার শরীর, প্রমাণ আমি নিজে। সবাই আশ্চর্য হয়ে নেউলের কথা শুনতে লাগলেন। নেউল বললে, একটি যজ্ঞ আমি দেখেছিলুম, সে কথাই আজ তোমাদের কাছে বলছি।